হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিশুর যত্নে বাবা মা ছাড় দিতে চান না এক চুলো। এরপরেও নিজের অজান্তে কিছু সময় অনেক ভুল হয়ে যেতে পারে, ভালো করতে গিয়ে হয়ে যেতে পারে মন্দ। এর ফলস্বরূপ শিশু হয়ে যেতে পারে অসুস্থ। আমরা বেশিরভাগ সময় শিশুর ফিডার পরিষ্কার করার সময় নর্মাল সাবান বা ভিম বার ইউজ করি, কিন্তু তা একদমই উচিত না। তাই আজকে আপনাদের সাথে এমন একটা ফিডার ক্লিনজার শেয়ার করব, যেটা দিয়ে আপনারা খুব সহজে বাবুদের ফিডারগুলো পরিষ্কার করতে পারেন। আর এটা শুধু ফিডার পরিষ্কারের কাজে আসে না, এটা বাবুদের বিভিন্ন প্রকার খেলনা পরিষ্কার করতে কাজে আসে, খাবার পরিষ্কার করতে পারেন এবং বাবুদের বাটি, চামচ সব কিছু, মানে এক কথায় বাবুদের ইউজেবল সবগুলো প্রোডাক্ট আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারেন। শিশুদের দুধ খাওয়ার ফিডার ভালো করে পরিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কোনো কারণে ভালোভাবে পরিষ্কার না হলে জীবাণু থেকে যাবে এবং এতে করে শিশুর পেটে বিভিন্ন প্রকার অসুখ হতে পারে। তাই আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব কিডলন বেবি বোতল এবং অ্যাক্সেসরি ক্লিনজার, যেটা দিয়ে আপনারা খুব সহজে বেবিদের যাবতীয় জিনিস পরিষ্কার করতে পারেন। আর এটা প্রাইসও অনেক রিজনেবল, মাত্র তিনশো টাকা। এটা পাঁচশো মিলির একটাই প্রোডাক্ট। এটা চাইলে আপনারা অনায়াসে তিন থেকে চার মাস ব্যবহার করতে পারেন। বিশেষ করে আমরা যখন বেবিদের সলিড শুরু করি তখন এই প্রোডাক্টটা আমাদের বেশি কাজে লাগবে। তখন বাচ্চাদের খাওয়ানোর জন্য ফলমূল, শাকসবজিও আমরা এটা দিয়ে পরিষ্কার করতে পারি এবং বাবুদের খাওয়ানোর বাটি, চামচ সব কিছু এই ক্লিনারটা দিয়ে পরিষ্কার করতে পারি। আর আপনারা যে এই কোম্পানির ক্লিনারটা যে ব্যবহার করতে পারেন তা না, যে কোনো কোম্পানির ক্লিনার দিয়ে ভালোভাবে বেবিদের প্রোডাক্টগুলো অবশ্যই পরিষ্কার রাখবেন। আর সামান্য একটু এই ক্লিনার থেকে লিকুইড দিলেও অনেক ফেনা হয়। আপনারা ফিটারে সামান্য একটু লিকুইড দিয়ে ফিটারটা ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন। আর গরম পানিতে ফুটাতে হবে না এই ক্লিনারটা দিয়ে পরিষ্কার করে নিলে।
যে বাচ্চাদেরকে ফর্মুলা খাওয়ানো হয় ওই বাচ্চাদের মারা ফিডারকে গরম পানি দিয়ে ফোটানো নিয়ে অনেক ব্যস্ত হয়ে যায়। এই ক্লিনারটা দিয়ে পরিষ্কার করলে বা যে কোনো একটা ক্লিনার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলে আর গরম পানিতে ফুটানো নিয়ে চিন্তা করতে হবে না, এমনিতেই পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা সবসময় ট্রাই করবেন যে বাচ্চাদের খাওয়ানো ফিডার, চামচ, বাটি মানে যাবতীয় জিনিসগুলো যেন ভালোভাবে ক্লিন করা হয়, এদিকে আপনারা সচেতন থাকবেন। কারণ বাবুদের একবার যদি পেটে কোনো সমস্যা হতে পারে, অসুস্থ হতে পারে, তাহলে সেটা খুব সহজে সমাধান করা যায় না বা সেটা নিয়ে অনেক ভোগান্তির শিকার হতে হয়। তাই এই বিষয়গুলো নিয়ে অনেক সচেতন থাকবেন। আর আপনারা এই ফিডার ক্লিনারগুলো যে কোনো সুপার শপ বা দোকানে পেয়ে যেতে পারেন। আজকের মতন আমার ভিডিও এখানে শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।